সাতই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার চট্টগ্রাম নগরের একটি কনভেনশন হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এমবিএ অ্যাসোসিয়েশনের খতমে কোরআন, দোয়া মাহফিল ও কৃতি সন্তানদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এই সময় সাবেক চবিয়ানদের কৃতি সন্তান যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদেরকে সম্মাননা স্মারক, ক্রেস্ট ও প্রাইজ বন্ড দেওয়া হয়। মোহাম্মদ মাইনুদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন আবু সাইদ চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডিন প্রফেসর নসরুল কাদের। এ সময় তিনি বলেন, অনুষ্ঠানে এসে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এ ধরনের মিলন মেলার ফলে ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকে। এছাড়াও এই সংগঠন বিভিন্ন সমাজসেবায়ও অবদান রাখছে। আয়োজককে ধন্যবাদ জানাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আহমেদ সালাউদ্দিন, সিনিয়র সহসভাপতি আনম ওয়াজেদ আলী, ইসি মেম্বার ওবায়দুর রহমান ফারুকী, সাধারণ সম্পাদক মোতাসেম বিল্লাহ, হাসান মাহমুদ, আসাদ জামান, অ্যাডভোকেট তসলিমুল আলম প্রমুখ। সাবেক চবিয়ানদের অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে ইফতার মাহফিল ও চট্টগ্রাম ঐতিহাসিক মেজবান। এক কথায় এটি যেন মিলন মেলায় পরিণত হয়।